প্রত্যেকটা কীটনাশকের গায়ে দেখবেন এমন একটা সাইন আছে। এটা হচ্ছে সবুজ সাইন, হ্যাঁ, এটা হচ্ছে সবুজ সাইন। আর এটাতে আছে দেখেন এই যে হলুদ, সবুজ, হলুদ, এই যে পাশাপাশি দেখেন।
হলুদ।
এবং এখানে আছে আরেকটা, এটাতে হচ্ছে হলুদ সাইন। তো এই সাইন তিন ধরনের হয়, একটা হচ্ছে সবুজ, একটা হচ্ছে হলুদ, আর একটা হচ্ছে লাল। ঠিক আছে, যেগুলো আগে কার্বোফিউরান গ্রুপে ছিল ওগুলো দেখবেন যে লাল দেওয়া থাকতো। তো সবুজ যেটা সেটা মোটামুটি নিরাপদ, আপনি দেওয়ার পরে কিছুদিন পরে আপনি এটা তুলে খেতে পারবেন, বা এই বিষটার বিষক্রিয়ার ইন্টেন্সিটিটা হচ্ছে একটু কম, হ্যাঁ, বা পরিবেশের জন্য অতটা বেশি ক্ষতিকর না।
ক্ষতিকর নয়।
যেটা হলুদ সেটা হচ্ছে মধ্যম মাত্রার বিষ, সেটা সবুজটার থেকে একটু বেশি কিন্তু লালটার থেকে কম।
কম।
আর যেটা লাল সেটা হচ্ছে সবচেয়ে বেশি ক্ষতিকর, পরিবেশেরও হ্যাম্পার করে এবং যার ইফেক্টটা হচ্ছে রেসিডুয়াল ইফেক্টটা দীর্ঘদিন থাকে। তো এইটা হচ্ছে চাষিদের বুঝতে হবে। আর প্রতিটা কীটনাশকের নামের নিচে কিন্তু গ্রুপ লেখা থাকে, হ্যাঁ, যেমন এটা হচ্ছে।